আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মানে ত্যাগ ও তাকওয়া। দেশ ও প্রবাসে থাকা সকল প্রিয়জন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধুদের জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমি আজকে পাবনা জেলায় বেড়া উপজেলায় আছি। এখানে নতুন একটি কোরবানি দেওয়ার বিষয়টা সেটা আপনাদেরকে শেয়ার করব। এই যে গরুগুলা দেখতেছেন, এগুলা প্রায় এখানে 15 থেকে 20টা গরু আছে, আরও আসতেছে। এখানকার একটা সিস্টেম হলো, এখানে যারা কোরবানি দিবে তারা সবাই গরু এখানে নিয়ে আসবে। এখানে সবাই গরু নিয়ে এসে একটা জায়গায় জড়ো করবে, সবাই একসাথে কোরবানি দিবে। এই যে সারি সারি মানুষগুলো বসে আছে, এখানে সবাই সবার ঘর থেকে একটু একটু করে বিরিয়ানি পাক করে নিয়ে আসছে, আর এখানে যারা আছে সবাইকে বিলিয়ে দিচ্ছে, সবাই খাচ্ছে। ওনাদের সমাজের এইটাই সিস্টেম, ওনারা এইভাবেই প্রতি বছরেই এভাবে করে থাকে। দ্বিতীয় যে বিষয়টা দেখলাম, সবাই সবার গরু জবাই করার জন্য হেল্প করে। এটা আমাদের এলাকাও করে থাকে, যার যার এলাকায় সবার এলাকায় করে থাকে। এখানে সবাই গরু জবাই করার পরে, কোরবানি দেওয়ার পরে মাংসগুলাকে এক সাইড করে সবাই এই এলাকায় কয়জন মানুষ আছে যারা পাওয়া যোগ্য, তাদেরকে তারা নাম লিপিবদ্ধ করে, নাম লিখে, নাম লিখানোর পরে ওনারা এটাকে বন্টন করে দেয়। এই বিষয়টা আমার কাছে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে যে এই বিষয়গুলা এখনও ধরে রেখেছেন ওনারা, খুবই সুন্দর লাগলো। এখানে অনেক।